Mini Garden সবাইকে স্বাগত। টবে এই গাছটি সাদা জবা গাছ। এই সাদা জবা ফুলের গাছটা আমার এক বছর আগে কিনে এনেছিলাম আমি। এই জবা ফুলের গাছটা বেশ ভালোই ঝাঁকড়া সবুজ ঝলমলে পাতা ছিল আর সাদা প্রচুর ফুল ফুটতো, কুঁড়ি ভরেছিল। কিন্তু এই যে প্রচণ্ড গ্রীষ্মের তাপে সূর্যের আলোয় গাছটা একদম পুরো পাতা, ফুল আর কুঁড়ি সমস্ত শুকিয়ে একদম গাছ মৃতপ্রায় অবস্থায় হয়ে গেছে। এই অবস্থায় গাছটাকে আর কিছুদিন রাখলে গাছটা আর বাঁচবে না। তাহলে এই গাছটাকে আমরা কিছু শুশ্রূষা করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। এই প্রথমে আমার প্রাথমিক যে কাজগুলো সেগুলো তো অবশ্যই করতে হবে। যেমন আমি কয়েকটা গাছে এইভাবে করেছি, ভালো ফল পেয়েছি। এইবারে এই গাছটায় আমি এই ডগাগুলো কিছুটা করে ছিটে দেব। দেখব সবুজ অংশ কতদূর রয়েছে। সবুজ যতদূর রয়েছে ততদূর আমি কেটে দেব, আর শুকনো দিকটা তো একদম বাদ দেব, আর সবুজ থাকলে সেটা আমি কেটে সেই পর্যন্তই আমি কেটে দেব। দেখাচ্ছি, এই গাছের এই অংশটা কেটে দিয়েছি, এই সবুজ দেখা যাচ্ছে এই পর্যন্ত কেটে দিয়েছি। এবারে এই যে ডগাটা রয়েছে এই ডগায় থেকে এইভাবে আমি কেটে দেব। এই শুকনোটা বাদ দিয়ে দিয়েছি, আর এই সবুজ অংশ দেখা যাচ্ছে, তার মানে এই পর্যন্ত এ সতেজ রয়েছে। আর এইখানে এই কেটে দিচ্ছি। এইভাবে আমি গাছের এই ছোট ছোট এই সব ডালগুলো, এগুলোও তো শুকিয়ে গেছে, এগুলো সব কেটে দেব এইভাবে।
এইভাবে, নাহলে এখান থেকে নানান রকম শুকনো ড্রাই ব্যাক শুরু হয়ে যাবে আর গাছটা একদম মৃত অবস্থায় চলে যাবে। এই কারণে আমি এই গাছের এই শুকনো অংশগুলো একদম কেটে বাদ দিয়ে দেব, একদম কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে সমস্ত গাছের শুকনো অবস্থায় কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবারে এই কাটা অংশে আমি এই যে বিটাডাইন, এই বিটাডাইন ওষুধটা দিয়ে দেব, যেগুলো বাড়িতে যে কোনো জীবাণুনাশক ওষুধ, এই জীবাণুনাশক ওষুধটা আমরা কাটা ছেঁড়া জায়গায় একটু ব্যবহার করা হয়, দোকান থেকে কিনে বাড়িতে রেখেছিলাম, সেইগুলো আমরা এই গাছের ডাল যেগুলো কেটে দিয়েছি সেইগুলোতে ব্যবহার করব। এতে আমি ভালো ফল পেয়েছি, সেই জন্য প্রত্যেকটা গাছের যে ডালগুলো কেটেছি সেই অংশে এগুলো লাগিয়ে দেব। দিলে আর ফাঙ্গাস লাগবে না, আর এখান থেকে আর ডাইব্যাক শুরু হয়ে গাছটা নষ্ট হয়ে যাবে না। এইভাবে আমি সমস্ত এই যে ডাল, এই ডালগুলোতেও আমি এই ওষুধটা লাগিয়ে দেব। যে কোনো জীবাণুনাশক ওষুধ বাড়িতে থাকলে এই গাছের ডাল কেটে এইভাবে লাগালেই ভালো ফল দেবে, ভালো কাজ হয়। এইরকম এইভাবে এইরকম করে এইভাবে এই যে ডালগুলো কেটেছি এইখানটায় আমি এবারে এই ওষুধটা লাগিয়ে একটা ওয়ালপেপার দিয়ে, যে কোনো পলিব্যাগ বা যে কোনো কাগজ দিয়ে আর এটাকে বেঁধে দিতে হবে। এই ডগাগুলো সব তুলো দিয়ে ওষুধ লাগিয়ে দিয়েছি। দেবার পরে এইভাবে এই যে ওয়ালপেপার রয়েছে, এই ওয়ালপেপারগুলো এবারে এই ডগাটায় ভালো করে বেঁধে দেব। তুলো দিয়ে দিয়েছি ওষুধ সমেত, দিয়ে এইভাবে এইভাবে আমরা ভালো করে একটা সুতো দিয়ে বেঁধে দেব প্রত্যেকটা ডালের ডগায়। এই যে এইভাবে সমস্ত ডগাগুলো, ডালের ডগাগুলো এই কেটে আর ওয়ালপেপার দিয়ে বেঁধে দিয়েছি। এই অবস্থায় আমি একটু ছাওয়া জায়গায় রেখে দেব। রেখে দিলে তাহলে আর ডাইব্যাক হয়ে গাছটা মারা যাবে না এবং গাছটা সুস্থ সবলভাবে বাঁচবে আর পাতা ছাড়বে। যেহেতু এই যে ছোট ছোট ডাল কোচচ্ছে, পাতা আসছে, এর থেকে বোঝা যায় গাছটা এখনও জীবিত আছে। এই রকমভাবে সবাই গাছটাকে ট্রিটমেন্ট করতে পারেন। মৃতপ্রায় গাছটা প্রাথমিক চিকিৎসার মাধ্যমে গাছটাকে বাঁচিয়ে তুলতে হবে। প্রত্যেক ছাদ বাগানিদের এই অবস্থা এসে যাচ্ছে, গাছের ডাল শুকিয়ে গিয়ে গাছ মারা যাচ্ছে। প্রাথমিক চিকিৎসার মাধ্যমে এই গাছকে আবার পুনরায় জীবিত করা যেতে পারে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।